এবং বন্ধুগণ আমি জামাত একটা শফিকুর রহমান আপনাদের সকলকে সালাম জানিয়েছেন এবং এই আন্দোলনে গত রাত থেকে আপনারা যারা এখানে অবস্থান করেছেন করছেন করবেন আমরা এই আন্দোলন সফল না হওয়া পর্যন্ত আশা করি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সহযোগিতা করবে এবং ছাত্র জনতার এই দাবি বাস্তবায়নে তারাই এগিয়ে এসে ভূমিকা পালন করবে আবার গুলির মুখে দাঁড়াক সেটার জন্য অন্তর্বর্তীকালীন সরকার অপেক্ষা করবে এটা আমাদের জন্য দুর্ভাগ্য জড়াও সুতরাং ভাই এবং আমার সম্মানিত শ্রমিক ছাত্র জনতা ভাই বোনেরা আজ এখানে আমাদের ছোট বাচ্চা আবার নেমে এসেছে আমি সাংবাদিক ভাই বোনদের কাছে অনুরোধ করতে চাই আমাদের ভাইয়েরা আমাদের বোনেরা আমাদের ছাত্র জনতা আমাদের ঝুলাই ছোট তারা আমাদের শহীদ পরিবার আমাদের আহত বন্ধুত্বরা এখনো যখন পুনর্বাসিত হয় নাই তার আগে বিচার সংস্কার সম্পন্ন না করে আবার আরেকটা তুলকু নির্বাচন দিয়ে জাতির সাথে তালাশা করতে দেওয়া কারণ এরকম নির্বাচন আমাদের অবশ্যই প্রয়োজন কিন্তু বিচার এবং সংস্কার ছাড়া জাতির প্রত্যাশিত নির্বাচন বাস্তবায়ন অসম্ভব সেজন্য আমরা দাবি জানাতে চাই অবশ্যই দ্রুত সময়ের মধ্যে ছাত্র জনতার এই দাবিকে সামনে রেখে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে বাংলাদেশের জনগণের দাবি বাস্তবায়ন করবেন মাঝখানে আর এই সমস্ত টানতালার ক্যাটার ষড়যন্ত্র করে আমাদের এই ছাত্র জনতাকে আর ঘরে কোনো প্রয়োজনের জন্য আট মাস সবাই আওয়াজ এখানে নেমেছি পরিষ্কার বাস্তবায়নের জন্য আওয়ামী লীগকে নিশ্চয়ই হচ্ছে এখন দেশের মানুষের এক নম্বর প্রধান এবং সবচেয়ে মূল লক্ষ্য এই লক্ষ্য থেকে অন্য কোন দিকে আমাদের দায় ভাগ করা যাবে না এজন্য আমি আপনাদের কাছে আহ্বান জানাতে চাই আসুন আমরা ছাত্র জনতা এদেশের জনগণের পক্ষ থেকে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে একটা নিরাপদ বাংলাদেশ তখনই করা যাবে শুধু নিরাপদ যমনার দায়িত্ব আমাদের কাউকে নিতে হবে না নিরাপদ একটা বাংলাদেশের দায়িত্ব আমরা সবাই মেনে নিতে হবে প্রশাসন যারা আছেন তাদেরও সহযোগিতা কামনা করে আমাদের দেশের বিভিন্ন স্তরে যে যেখানে আছেন আমি আশা করে আওয়ামী লীগকে নিষিদ্ধ চাই এই জনগণ ছাত্র জনতার আহ্বানের সারা দিয়ে শুধু যমুনায় নয় বাংলাদেশের প্রত্যেকটি ইঞ্চি মাটিতে দাঁড়িয়ে আমরা ব্যারিকেড তৈরি করতে সক্ষম এখানে যদি চার দিকে আমাদের ব্যারিকেড দেওয়া হয় তাহলে আমরা ধরে নেব সারা বাংলাদেশের আবার ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে আমাদের ব্যারিকেড তৈরি করতে বাধ্য হবে জনতার এই গণজোয়ার ঠেকানো যাবে না বরং সারা দেশে এই জনতার গণজোয়ার আপনারা এই দায়িত্ব নিয়ে ছড়িয়ে দেবেন আমি মনে করি সেটি দায়িত্ব আপনারা নেওয়ার প্রয়োজন নাই বরং আলোচনার ভিত্তিতে দ্রুত সময়ের মধ্যে আওয়ামী লীগকে করা এবং তার পর্যন্ত আমার সম্মানিত ঢাকা সিটি কর্পোরেশন বাসী দেশবাসী যে যেখানে আছেন আমার সন্তানকে যারা গুলি করে হত্যা করেছে আমার মায়ের বুক

জুলাই অগস্টে কোথাও পৃথিবীকে যেমন করে বাংলাদেশকে ধন্যবাদ জানিয়ে কৃতজ্ঞতা জানিয়ে অভিনন্দন জানিয়ে গতকাল থেকে রাত থেকে আপনারা কষ্ট করে এখানে আছেন আমি রেজম ডাক্তার শফিকুর রহমান আপনাদের সাথে এই সমস্ত বিষয়ে তিনি অত আছেন।

ডক্টর শফিকুল ইসলাম তিনি এসেছেন হাসপাত আহ পাশেই তিনি দাঁড়িয়ে বক্তব্য রেখেছেন একটু বিষয় আপনাদের জানিয়ে রাখি বাংলাদেশ জামায়াতে ইসলামী এই ছাত্র জনতার সাথে পোষণ করেছে যে তারাও কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি করছেন অর্থাৎ তারাও আওয়ামী লীগ নিষিদ্ধ চাই সেই বিষয়টি তারা বলছেন বিজয় দেখছেন